আসসালামু আলাইকুম। তোমরা যারা 2025 সালে অষ্টম শ্রেণীতে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমরা অনেকেই আমাকে মেসেজ করছো যে স্যার দৈনিক কত সময় পড়ব, কোন সাবজেক্টের পিছনে কত সময় দিব, বা টাইমের যে বিষয়টা, যে টাইমটা কিভাবে মেনটেন করব এবং কিভাবে আমার পড়া উচিত, এই যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করা হবে আজকের ভিডিওতে। এবং এই ভিডিওতে তোমাদের জন্য একটি রুটিন থাকবে। এই রুটিনটা যদি তোমরা ফলো করো ইনশাল্লাহ তোমরা তোমাদের বৃত্তি পরীক্ষার ভালো একটি প্রিপারেশন নিতে পারবে। এছাড়াও এখানে আরও একটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে তোমরা দৈনিক কত ঘন্টা ঘুমাবে, কখন খাওয়া দাওয়া করবে, বিশ্রাম, নামাজ, এরপরে কত সময় তোমাকে পড়তে হবে, এই যাবতীয় বিষয় নিয়েও আলোচনা করা হবে। আশা করি তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ইনশাল্লাহ তোমরা উপকৃত হবে। এখানে বারগুলো তোমরা দেখতে পাচ্ছ, রবি থেকে বৃহস্পতি প্রতিদিনে একই টাইম একই সময়, শুধু শুক্র এবং শনিবার সাপ্তাহিক ছুটি হওয়ার কারণে এই দুইটা বিষয় বা এই দুইটা দিন তোমরা যে কাজগুলো করবে সেটা আমি পরে দেখিয়ে দিব। রবি থেকে বৃহস্পতিবার তোমরা যে বিষয়গুলো করবে, তোমরা সকাল 5টা 20-এর ভিতরে উঠে যাবে, বা 5টা 20 থেকে 6টা মধ্যে তোমরা উঠে নামাজ পড়বে। যারা অন্য ধর্মের রয়েছে তারা তাদের বিষয়গুলো করবে। এরপরে এর ভিতরেই তোমরা ফ্রেশ হয়ে নামাজ পড়বে, খাওয়া দাওয়া করবে, হালকা নাস্তা করবে। এরপরে তোমরা 6টা নাগাদ পড়া শুরু করবে। এবং এখানে তোমরা তোমাদের যে সাবজেক্টটা ভালো লাগে 1 ঘন্টা অবধি, এর ভিতরে আরও অনেক সাবজেক্ট রয়েছে। তোমাদের কাছে বাংলা ভালো লাগতে পারে সকালে পড়তে, বা বাংলা দ্বিতীয় ভালো লাগতে পারে, বা বাংলা ইংরেজি দ্বিতীয় তোমার কাছে ভালো লাগতে পারে, বা ইংরেজি প্রথম ভালো লাগতে পারে। যে সাবজেক্টটা তোমার কাছে ভালো লাগবে সেটা তোমরা দিয়ে শুরু করবে সকালে। কারণ সকালে তোমরা, আমি মনে করি সকালে তোমাদের যে কঠিন যে সাবজেক্টগুলো, বিশেষ করে যেগুলো মুখস্থ করার প্রয়োজন পড়ে সেটা তোমরা পড়তে পারো। এর কারণ হলো সকালের যে টাইমটা একবার ফ্রেশ ফ্রেশ মাইন্ড থাকে তোমাদের, কোনো একবার মাথা পুরো ঠান্ডা থাকে, সেক্ষেত্রে তোমরা ইংরেজিগুলো পড়লে আমি মনে করি তোমাদের জন্য ভালো হবে। 6টা থেকে 7টা তোমরা ইংরেজি প্রথম পত্র পড়তে পারো। এরপরে 7টা থেকে 8টা তোমরা দ্বিতীয় পত্র পড়তে পারো। এরপর যাদের এখানে প্রাইভেট রয়েছে তারা তো প্রাইভেটে চলে যাবে, তারা এই টাইমটা অন্যভাবে ম্যানেজ করবে। এরপরে তোমরা 8টা পর্যন্ত পড়ার পর তোমাদের যে বিদ্যালয়ে যাওয়ার যে প্রস্তুতি সেটা আসলে নিতে হয়, কারণ অনেকেই বিদ্যালয়ে কোচিং থাকে, এরপরে প্রাইভেট থাকে। তোমরা 8টা পর্যন্ত পড়াশোনা করে এরপরে তোমরা খাওয়া দাওয়া করবে, রেডি হয়ে তোমরা তোমাদের স্কুলে চলে যাবে। এবং স্কুলের টাইমটা ধরা হয়েছে 9টা থেকে 4টা পর্যন্ত। অনেকের টাইমটা কিন্তু কমও রয়েছে, অর্থাৎ কারো 2টায় ছুটি হয়, কারো এর আগেও ছুটি হয়, বা যাদের 2 শিফট রয়েছে এদের রুটিন কিন্তু আবার আলাদা হবে। 2 শিফটে যারা রয়েছে এরা তোমরা তোমাদের মতো রুটিনটা মেনটেন করে নেবে। এখানে সময় যে রয়েছে এই সময়টা ঠিক রেখে তোমরা তোমাদের রুটিনটা ঠিক করে নেবে।
এরপরে 4টায় তোমাদের বিদ্যালয় ছুটি হবে। ছুটি হওয়ার পর তোমাদের বাসায় আসতে কারো আধা ঘন্টা 40 মিনিট, কারো 1 ঘন্টা লাগতে পারে। আমি এখানে যথেষ্ট টাইম দিয়েছি, 5টা 20-এ দিয়েছি, 4টায় ছুটি 5টা 20। এর ভিতরে তোমরা বাসায় এসে খাওয়া দাওয়া, গোসল করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তোমরা 5টা 20-এ পড়তে পারবে। এর ভিতরে তোমরা তোমাদের যে রেডি হওয়া বা তোমাদের যে কাজগুলো তোমরা সেরে নিবে। 5টা 20 থেকে তোমরা 6টা পর্যন্ত এই 40 মিনিট পড়লে আমি মনে করি তোমাদের বাংলাদেশের বিশ্ব পরিচয়ের জন্য যথেষ্ট। আসলে সময়টা তুমি যদি ওইভাবে কাজে খাটাও, 5 মিনিট সময় কিন্তু অনেক সময়, তোমাকে ওইভাবে কাজে খাটাতে হবে। তুমি যদি অমনোযোগী হও, নড়ে বড়ে মানে অমনোযোগী হয়ে পড়াশোনা করো বা গুরুত্বহীনভাবে পড়াশোনা করো, হেলে দুলে যদি পড়াশোনা করো, শুয়ে পড়াশোনা করো বা হেঁটে অন্যভাবে যদি পড়াশোনা করো, তোমাকে স্টেট কার্ড নীরবে মনোযোগ দিয়ে পড়তে হবে। সেক্ষেত্রে তুমি 40 মিনিটে অনেক পড়তে পারো। আর যদি তুমি মোবাইল টেপো, অন্য কোনো কাজ করো, মুড়ি খাও, চানাচুর খাও, বাদাম খাও বা এরকম কিছু খাওয়া দাওয়া করো আর পড়াশোনা করো, অমনোযোগীভাবে পড়াশোনা করো, সেক্ষেত্রে কিন্তু তোমার এই 2 ঘন্টা সময় নিয়েও তুমি 20 মিনিটের কোনো কাজ করতে পারবে না। সেক্ষেত্রে অবশ্যই তোমার টাইমের দিকে খেয়াল রাখতে হবে, মনোযোগী হতে হবে। এরপরে 6টায় তোমরা থামবে। 6টা থেকে 6টা 30-এর ভিতরে তোমরা, যেহেতু এখানে সন্ধ্যার টাইম রয়েছে, সন্ধ্যার টাইমে তোমরা সন্ধ্যার পর তোমরা ফ্রেশ হয়ে কিছু খাওয়া দাওয়া করে তুমি 6:30টার ভিতরে আবার পড়াশোনা অর্থাৎ পড়া শুরু করবে। এখানে তোমরা 1 ঘন্টা সময় পাচ্ছ। এখানে তোমাদের যে সাবজেক্টটা ভালো লাগে, 1 ঘন্টার যে সাবজেক্টগুলো দেওয়া হয়েছে তোমরা সেই সাবজেক্টগুলো পড়তে পারো। সেক্ষেত্রে তুমি ইংরেজি প্রথম আনতে পারো, দ্বিতীয় আনতে পারো, বাংলা দ্বিতীয় আনতে পারো, যেটা তোমার ভালো পছন্দ হয়। এরপরে 7:30 পর্যন্ত তোমরা এই সাবজেক্টটি পড়বে। 7:30 থেকে 8:30 পর্যন্ত বাংলা দ্বিতীয় পড়বে। এরপরে 8:30 থেকে 9টা এখানে বিশ্রাম দেওয়া হয়েছে। এই টাইমে তোমরা রাতের খাবারটা সেরে নিতে পারো এবং তোমরা হালকা কিছু খেয়ে নিতে পারো। এরপরে তোমাদের যে নামাজ, সে নামাজটা কমপ্লিট করতে পারো। আর এখানে পিছনে যে 6টা থেকে 6:30 এর ভিতরে কিন্তু তোমরা নামাজ, তারপরে তোমাদের যে খাওয়া দাওয়া সেটা তোমরা সেরে নিতে পারো। আর 8:30 থেকে 9টা এর ভিতরে তোমাদের খাওয়া দাওয়া নামাজটা সেরে নিতে পারো এবং দ্রুত তোমাকে কাজ করতে হবে। এর কারণ হলো তোমাদের হাতে সময় খুবই কম। এরপর 9টা থেকে 9টা 50 পর্যন্ত তোমরা বিজ্ঞান এই সাবজেক্টটি পড়বে। এরপরে 9টা 50 থেকে 11টা পর্যন্ত তোমরা গণিত পড়বে। গণিতটা সর্বশেষ বা রাতে একেবারে গভীরে দেওয়া হয়েছে এই জন্য যে তোমাদের বাসায় অনেকেই ছোট বাচ্চা থাকে বা অন্যরা যারা থাকে তাদের ঘুমের ডিস্টার্ব হবে তুমি যদি উচ্চ স্বরে পড়ো। তাছাড়া আমাদের দেশের ছেলেমেয়েদের পড়ার একটা ইয়া রয়েছে যে তারা উচ্চ শব্দ ছাড়া অনেকেই পড়তে পারে না। এবং রাতে তোমাদের ঠান্ডা মাথায় নীরবে নীরবে তুমি অঙ্কগুলো করতে পারো। সেজন্য গণিতটা আমি মনে করি তোমাদের একেবারে শেষ টাইমে দেওয়া ভালো। এবং সর্বশেষ তুমি 11টা 20-এর ভিতরে তুমি তোমার 11টার ভিতরে তুমি পড়াশোনা শেষ করবে, 11টা 20-এর ভিতরে তোমার বাকি যে কাজ পড়াশোনা করার পর তুমি হালকা কিছু খেতে পারো, আবারও খাওয়া দাওয়া করে তুমি ঘুমিয়ে যাবে এবং সেখান থেকে তুমি 6 ঘন্টা ঘুমাবে, 5টা 20-এ তুমি আবার উঠে যাবে, যেটা আমি শুরুতে বলে দিয়েছিলাম। এই 6 ঘন্টা ঘুমানোই তোমার জন্য এখন যথেষ্ট। এর কারণ হচ্ছে তোমার সামনে পরীক্ষা, তোমাকে টাইমের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তুমি এই টাইমের ভিতরে বা এই যে 2 মাস তোমার হাতে রয়েছে, 2 মাস বা একটু বেশি রয়েছে, অর্থাৎ বৃত্তি পরীক্ষা যারা দিবে আমি মনে করি এদের পড়াশোনা, খাওয়া দাওয়া, বিশ্রাম ছাড়া অন্য কোনো কাজ নেই। মোবাইল টেপা বলো, বিনোদন বলো, সেটা তুমি পরীক্ষার পর করবে। এই 2 মাস 2.5 মাস রয়েছে বৃত্তি পরীক্ষা পর্যন্ত, তোমার একটু কষ্ট করতে হবে, একটু টাইম মেনটেন করে তোমাকে চলতে হবে। এরপরে শুক্র ও শনিবার তোমরা বিভিন্ন বোর্ড প্রশ্ন, তোমাদের কিন্তু বোর্ড প্রশ্ন রয়েছে, তোমরা মানে মাঝে মাঝে বলো বোর্ড প্রশ্ন কোথায় পাবো, তোমাদের গাইড বইয়ে বা তোমাদের যে টেস্ট পেপার বের হয়েছে তোমরা সেখানে পেয়ে যাবে। তোমাদের 19 সাল পর্যন্ত বোর্ড পরীক্ষা হয়েছিল, সেই 19 সাল পর্যন্ত যে প্রশ্নগুলো এবং এমসিকিউগুলো তোমরা এই শুক্র শনিবার পড়বে। অনেকে শুক্র শনিবার অলস টাইম কাটায়, এটা অত্যন্ত খারাপ এবং দুঃখজনক। শুক্র শনিবার তোমরা একটা প্লাস পয়েন্ট পাচ্ছ, তোমরা হাতে একটি এক্সট্রা সময় পাচ্ছ, এক্সট্রা সময়টা তোমার কাজে লাগাবে। এই সময়টা তোমরা আরও বেশি করে পড়াশোনা করবে, যে সকল সাবজেক্টে তোমরা দুর্বল রয়েছে বিশেষ করে সেই সকল সাবজেক্টগুলো তোমরা বেশি সময় দেবে। যেমন ইংরেজি রয়েছে, গণিত রয়েছে, বাংলা ব্যাকরণে বা বিজ্ঞানে অনেকের সমস্যা রয়েছে, এগুলো তোমরা বেশি করে পড়তে পারো। এরপরে গণিতের বিভিন্ন নোটস থাকে, সূত্র থাকে, তোমরা সেগুলো আবার একটু দেখতে পারো। অনেকে একবার পরে আবার 6 মাস পর পরে, যার জন্য মনে থাকে না। তোমাদের কাজ হবে যে গণিতের সূত্র, নোটস বা এগুলো তুমি কিছুদিন পর পর একটু আবার পড়ে নিতে, কারণ কিছুদিন পর পর যদি তোমরা একটু পড়ে নাও তাহলে তোমার মাইন্ডে এটা, অর্থাৎ তোমার মনে থাকবে এটা, না হয় কিন্তু তুমি সম্পূর্ণভাবে ভুলে যাবে। অর্থাৎ তোমাকে রিপিট পড়তেই হবে এবং শুক্র শনিবার এই দুইটা টাইম তুমি এভাবে কাজে লাগাতে পারো। এরপরও তোমাদের খুব শীঘ্রই তোমরা কিভাবে 2 মাস পরে একটা ভালো রেজাল্ট করতে পারো, অর্থাৎ বৃত্তি পেতে পারো, তার ভিডিও দেওয়া হবে। এর সাথে সাথে তোমরা বার্ষিক পরীক্ষা এবং বৃত্তি পরীক্ষার প্রস্তুতি কিভাবে নিবে এর উপরে ভিডিও দেওয়া হবে এবং তোমাদের সাজেশন আমি ধারাবাহিকভাবে দিয়ে যাচ্ছি, পরবর্তী সাজেশনগুলো দেওয়া হবে। এবং তোমাদের সর্বাত্মক বা তোমাদের যতটুকু প্রয়োজন বৃত্তি পরীক্ষার জন্য হেল্প আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে তোমাদেরকে দিয়ে দেবো। আশা করি পরবর্তী যে কোনো ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর রুটিনটি তোমরা ডাউনলোড করে নিতে পারো পিডিএফ আকারে। আর এছাড়াও তোমাদের যদি আরও কোনো কিছু দরকার প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা তোমাদেরকে দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।